পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক মানব জাতির কল্যাণ ও কামিয়াবির জন্য আমার আল্লাহ পাকের তরফ থেকে আমাকে আপনাদের সকলকে গাইড বুক দিয়েছেন না দেননি? ওই গাইড বুকের নাম কি? কোরআন শরীফ। এবার বলতে পারেন বছরে মাস কয়টা? 12টা। 12 মাসের মধ্যে সবচেয়ে দামি মাস কোনটা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনেতে পারা নম্বর 1, পৃষ্ঠা নম্বর 7, আয়াত নম্বর 185, লাইন নম্বর 1। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ পাক 12 মাসের মধ্যে সবচেয়ে দামি মাস করেছি রমজানুল মুবারক মাসকে, কারণ রমজানুল মুবারক মাসে আমি আল্লাহ পাক কোরআন নাজিল করেছি। আমার আল্লাহ পাক 365 রাতের মধ্যে সবচেয়ে দামি রাত কোনটা বানিয়েছেন? বলেন বলেন। লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি আল্লাহ পাক লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছে, তাই তো আমি আল্লাহ পাক ওই লাইলাতুল কদরের রাতটাকে হাজার মাস হইতেও উত্তম বানিয়েছে। এ আমার আব্বা জান ভাইজানেরা বলতে পারেন, আল্লাহ পাকের কোটি কোটি ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি ফেরেশতার নাম কি? জিবরিল ফেরেশতার কেন এত দাম বেড়ে গেল? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানিয়ে দিল, শাহরুম নাযালা বিহির রূহুল আমিন। কোরআনেতে পারা নম্বর 19, পৃষ্ঠা নম্বর 14, সূরার নাম সূরা শুআরা, আয়াত নম্বর 92। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, আমি জিবরিল রুহুল আমিন ফেরেশতার মাধ্যমে পৃথিবীর জমিনে কোরআন পাঠিয়েছি। আব্বাজান ভাইজানেরা, এবার বলেন, পৃথিবীর জমিনে অনেক ভাষা আছে, সবচেয়ে দামি ভাষার নাম কি? কেন এত দাম বেড়ে গেল? কোরআন খুলে দেখো, পারা নম্বর 12, পৃষ্ঠা নম্বর 14, আয়াত নম্বর 3, সূরার নাম সূরা ইউসুফ। ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়াল লাআল্লাকুম তাকিলুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে আরবি ভাষায় নাজিল করে পৃথিবীর জমিনে আরবির কদর বাড়িয়ে দিয়েছি। এবার আপনারা বলেন বাবা, পৃথিবীর জমিনে সর্বপ্রথম বাংলা ভাষায় কোরআনের অনুবাদ করেছেন যিনি, তার নাম কি? বলেন বলেন। গিরিশচন্দ্র সেন। কে বললেন? বলুন না, বলুন না। আপনি বললেন। আর কেউ বলতে পারেন পৃথিবীর জমিনে সর্বপ্রথম কোরআনটা বাংলা ভাষায় অনুবাদ করেছেন যিনি, তার নাম কি?
এ মুসলমান শিক্ষিত বন্ধুরা, আমাদের বাঙালি মুসলমানদেরকে ভুল শেখানো হয়েছে, ভুল যে গিরিশচন্দ্র সেন বাংলা ভাষায় সর্বপ্রথম কোরআনের অনুবাদ করেছেন। না বাবা না, ওই গিরিশচন্দ্রের জন্ম হয়েছিল 1835 সালে, ওই গিরিশচন্দ্র ইন্তেকাল করে 1910 সালে। তবে শুনে রেখে দাও, 1808 সালে ওই বাংলার আংশিক অনুবাদ করেন যিনি, তার নাম হলো মাওলানা আমিরুদ্দিন বসুনিয়া। আব্বাজান ভাইজানেরা, 1836 সালে এই কোরআন শরীফের পূর্ণাঙ্গ বাংলায় অনুবাদ করেন যিনি, আল্লাহ পাকের ওলি বান্দা, বুজুর্গ বান্দা আল্লামা নঈমুদ্দিন কোরআন শরীফের বাংলার পূর্ণাঙ্গ অনুবাদ করে দিলেন 1886 সালে। যে কোরআন পড়া জানে না, কোরআনের ব্যাকরণ আজও বোঝে না, ওই গিরিশচন্দ্র সেন 1886 সালে শুধুমাত্র অনুবাদগুলো নিয়ে একত্রিত করে গ্রন্থ প্রকাশ করলেন। তিনি একজন প্রকাশক। গিরিশচন্দ্রকে বাংলার অনুবাদক বলা যাবে না, অনুবাদ করেছেন। এ আব্বাজান ভাইজানেরা, অনুবাদ করেছেন আহলে সুন্নাতুল জামাতের একজন বিখ্যাত সৈনিক, তার নাম হলো নঈমুদ্দিন। আব্বাজান ভাইজানেরা, এই কোরআনের স্পর্শ লেগেছে যার, কোরআনের ছোঁয়া পেয়ে গেছে যারা, আল্লাহ পাক তাদের দামকে বাড়িয়ে দিয়েছেন। আপনি কোরআন পড়া জানেন না, কোরআন দেখতে থাকবেন, কোরআনটা হাত বোলাবেন, কোরআনটাকে চুমা খাবেন, কোরআনটাকে বুকে নেবেন, কোরআনটাকে মাথায় রাখবেন, কোরআনটাকে বুকে নিয়ে টিপে ধরবেন, সকাল সন্ধ্যা কোরআনটাকে নজর করে দেখবেন। আমার আল্লাহ পাক নিশ্চয়ই আপনার কদর, আপনার মর্তবাকে বুলন্দ করে দেবে। আব্বাজান ভাইজানেরা, আপনার ঘরে কাঠের চেয়ার, কাঠের টেবিল আছে, ঠিক না ভুল? কথা বলেন না কেন? ওই কাঠের চেয়ার, কাঠের টেবিলে যদি কখনো পা লেগে যায়, আপনারা কি সালাম করেন? ওই কাঠের এক টুকরা দিয়ে রেহেল বানানো হয়, রেহেল, যে রেহেলের ওপরে কোরআন রাখা হয়, ওই রেহেলে যদি কখনো কোনো সময় পা লেগে যায়, সঙ্গে সঙ্গে মুসলমান সালাম করে নেয়। কেন বাবা? ওই কাঠের টুকরা কোরআনের ছোঁয়া পেয়েছিল, তাই তো আমার আল্লাহ পাক রেহেলটার দাম বাড়িয়ে দিয়েছে। এ আমার আব্বা জান ভাইজানেরা, আপনার ঘরে আলমারি শোকেসে কত জামা কাপড় আছে, কখনো যদি পা লেগে যায় সালাম আপনি করবেন না, আপনার দুঃখ প্রকাশ হবে না। কিন্তু এক টুকরা কাপড় দিয়ে কোরআনের জুজদান বানানো হয়, কোরআনটাকে জড়িয়ে রাখা হয়, ওই কাপড়ের টুকরা যদি কখনো পা লেগে যায়, সঙ্গে সঙ্গে মুসলমান সালাম করে নেয়, দুঃখ প্রকাশ করে। কেন করে? কোরআনের ছোঁয়া পেয়েছে বলে আমার আল্লাহ পাক তার দামটাকে বাড়িয়েছে।
ওমরে ফারুক গরম মানুষ না নরম? কথা বলেন না কেন? ওই গরম মানুষটা কোরআনের শীতল হাওয়া পেয়েছিল, নবীজির মাথা কাটতে যাব বলে চক্রান্ত করেছিল, তলোয়ার কদম তলে ফেলে দিয়ে নবীজির দুই কদম জড়িয়ে কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে নরম হয়ে গেছে। আব্বা, কোরআন হলো পৃথিবীর সবচেয়ে বড় আমানত। ছেলে হলো বাবার কাছে আমানত, কন্যা হলো পিতার কাছে আমানত, অন্ধ ব্যক্তিটা চোখওয়ালার কাছে আমানত, অসুস্থ ব্যক্তিটা সুস্থর কাছে আমানত, গরিব মানুষটা ধনীর কাছে আমানত। পৃথিবীর সবচেয়ে বড় আমানত কোনটা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্না আরাদনাল আমানাতা ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আমি আমার আমানতটা পাহাড়কে দিতে চেয়েছিলাম, পাহাড় বলেছিল পারবো না, আসমান বলেছিল পারবো না, জমিন বলেছিল পারবো না। এই আমানতের ওজন কতটা? কতটা ওজন? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওগো নবী, আপনি দেখতে পেতেন ওই কোরআনটাকে যদি পাহাড়ে রেখে দিতাম, পাহাড়টা আপনার চোখের সামনে সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যেত। একটু জোরে বলতে পারলেন না? আব্বা জান, আমার শিক্ষিত বন্ধুরা, সুধী মানুষেরা, পাহাড় যখন ফেল হলো, আসমান জমিন কেউ যখন নিতে পারলো না, একজন আল্লাহ পাকের বন্ধু বলেছিল, আল্লাহ তোমার আমানতটা যদি আমাকে দাও মাথায় তুলে রাখবো, কখনো কোনো দিন ফেলবো না। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। কোরআন শরীফের 26 পারা সূরা মুহাম্মাদের 6 নম্বর পৃষ্ঠা 2 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আমার মহা আমানতটা, মহা কালামটা একজনকে দিলাম, তিনি আমার বন্ধু হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আজকে তো আমরা কোরআন পেয়েছি। আচ্ছা, কোরআন শরীফটা আমার আল্লাহ পাক যে অবতীর্ণ করলেন, এই অবতীর্ণ করার উদ্দেশ্যটা কি বলুন? কেন নাজিল করেছেন? ও না না, দাদি মরলে পরে চার খতম দেবেন, এই জন্যই তো নাকি? আর আমাদের মতো হুজুরগুলো আছে পেটুক খুঁড়ে হুজুর, আমার দাদু মরেছে হুজুর চার খতম দিয়েন, আমার মতো হুজুর হাব্বা জুব্বা পরে চার খতম করে নিয়ে চলে এসেছে। রব্বানা যালামনা, রহমতের দরজা খুলে দাও। চার খতম করে আট খতম হয়েছে, দরজা যদি না খোলো খতম করে দেবো। মানে এমন করে হুঙ্কার করে দোয়া করছে, ফেরেশতা বলছে কাকে হুমকি দেখাচ্ছিস? আমার শিক্ষিত বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এ নানি মরলে আর দাদি মরলে চার খতম দেবেন, এই জন্য আমার আল্লাহ কোরআন নাজিল করেননি। হুদাল লিন্নাস ওয়া বায়্যানাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন শরীফে 114টা সূরা আছে, একটি সূরার নাম হলো সূরা পিঁপড়ে। কি নাম বলো? সূরা পিঁপড়ে। কথা বলেন না কেন? শোনেননি বোধহয় নাকি? সূরার নাম সূরা নামাল, সূরা নামাল। শোনেন।